অন্তর্বর্তী সরকারের প্রধান চ্যালেঞ্জ জুলাই সনদ বাস্তবায়ন করা। আর এই জুলাই সনদের যে সিদ্ধান্তগুলি হয়েছে, ৮৪টা সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত সম্বলিত সনদের কপিটা আজকে সব রাজনৈতিক দলগুলোকে পাঠানো হবে। সব রাজনৈতিক ৩০টি রাজনৈতিক দলকে পাঠানো হবে এবং প্রতিটা রাজনৈতিক দলের কাছ থেকে দুইজন স্বাক্ষরকারী প্রতিনিধির নাম আহ্বান করা হয়েছে এবং তারা দিয়ে দিয়েছেন। আগামী শুক্রবার সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ৩,৫০০ মানুষের উপস্থিতিতে এই সনদ স্বাক্ষর হবে এবং প্রধান উপদেষ্টা এই স্বাক্ষরদানের নেতৃত্ব দিবেন। এর মাঝ দিয়ে একটা বড় ঘটনা ঘটে গেল। জুলাই সনদটা আসলেই স্বাক্ষর হওয়ার মাধ্যমেই আসলেই নতুন বাংলাদেশের সূচনা হবে এবং পরবর্তী যে সরকার আসবে সেই সরকার এসে জুলাই সনদটা বাস্তবায়ন করবেন। তবে বাস্তবায়ন পদ্ধতিটা সরকার কিন্তু এখনই পাঠায়নি, যে একদিনের মধ্যে তারা রেডি করে এটা আবার পাঠাবে। এবং বাস্তবায়ন প্রক্রিয়াটা কিন্তু জুলাই সনদের অংশ নয়। যদিও সব রাজনৈতিক দল মিলে একটা সিদ্ধান্ত নিয়েছে, এই জুলাই সনদ তারা বাস্তবায়নের জন্য জুলাই সনদের পক্ষে এবং বিপক্ষে একটা গণভোট করবেন। গণভোট পঞ্চম সংসদের মাধ্যমে শেখ হাসিনা সরকার উঠিয়ে দিয়েছিল, পরে এটা বাতিল হয়ে যাওয়ার পর গণভোটটা আবার করার সুযোগ রয়েছে এবং গণভোটের মাধ্যমে জুলাই সনদের পক্ষে এবং বিপক্ষে সিদ্ধান্ত আসবে। মানুষ যেহেতু ৫ই আগস্ট শেখ হাসিনাকে এক মাসের আন্দোলনে বিদায় করে দিয়েছে এবং ওই সময় বোঝা গিয়েছে মানুষজন সংস্কারের পক্ষে এবং সংস্কারের পক্ষ নিয়ে এই গণভোটে সবাই সামিল হবে। এবং গণভোট কখন হবে সেটা নিয়ে যদি এখন ঐক্যমত হয়নি, তবে ধারণা করা হচ্ছে এটা সংসদ নির্বাচনের, জাতীয় নির্বাচনের সময়ই হবে। যদিও কিছু কিছু রাজনৈতিক দল, বিশেষ করে জামাত দাবি করছে এটা খুব তাড়াতাড়ি করে ফেলার জন্য। যাই হোক, আমরা এবারের নির্বাচনের সামনে দুইটা ভোট দেখতে পারবো। একটা হচ্ছে গণভোটের ভোট দিব, হ্যাঁ না ভোট, আর একটা হচ্ছে জাতীয় নির্বাচন।